নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আর Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে ফুলকপির পরোটা বানিয়ে দেখাবো। বাজারে এখন প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর সেই ফুলকপি দিয়ে এই দারুণ স্বাদের পরোটা যদি তুমি বাড়িতে বানিয়ে খাওয়াও, সবাই কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই ফুলকপির পরোটাটা কিভাবে বানাচ্ছি। আমি এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে ফুলকপির এই ছোট ছোট টুকরোগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো, এইভাবে ফুলকপিগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর ফুলকপির ডাঁটাগুলোকে কিন্তু ফেলে দেব, শুধু ফুলটাকেই গ্রেট করে নেব। সমস্ত ফুলকপিটা আমি গ্রেট করে নিয়েছি দেখো। এবারে আমি ময়দাটা মেখে নেব। আমি ফুলকপির পরোটা বানানোর জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবারে দিয়ে দিব এই ময়দার পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো চিনি, আর দেব রিফাইন অয়েল। এবারে এই সমস্ত কিছু দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। লুচি পরোটা বানানোর জন্য তোমরা যেমনভাবে ময়দাটা ময়াম দাও, এই ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে ময়াম দিতে হবে। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা ময়দাটা মাখার সময় অবশ্যই অল্প অল্প জল দেবে, একবারে বেশি জল দেবে না। আর অল্প অল্প করে লুচির ময়দাটা মাখার মতো এই ময়দাটাকেও মেখে নিতে হবে। দেখো, আমিও কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি, একবারে কিন্তু বেশি জল দিইনি। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে ময়দাটাকে এইভাবে মেখে নিলেই কিন্তু ময়দাটা মাখা হয়ে যাবে। দেখো, অল্প অল্প জল দিয়ে এরকম ডো বানিয়ে নিলাম। আর কিছুটা সময় মাখিয়ে নিলেই কিন্তু ময়দাটা মাখা একদম কমপ্লিট হবে। দেখো, ময়দাটা মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা থালা দিয়ে আমি ঢেকে রাখবো কুড়ি মিনিট। অন্যদিকে চলো ফুলকপির পরোটা বানানোর জন্য ফুলকপির পুরটাকে এবার বানিয়ে নিই। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে হিং আর ওয়ান ফোর্থ টেবিল চামচ গোটা জিরে। হিং আর গোটা জিরে দিয়ে হালকাভাবে একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ থেতো করে রাখা আদা। আদা, হিং, জিরে দেবার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিব গ্রেট করে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ভেজে নেব। দু মিনিট সময় ধরে ফুলকপিগুলোকে আমি ভেজে নিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দেব পরিমাণ মতো লবণ, ফুলকপির পরিমাণ মতো লবণ দেবে। আর দিয়ে দিব অল্প সামান্য পরিমাণে চিনি আর দেব চার থেকে পাঁচটা কুচনো কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও ফুলকপিটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিট কষিয়ে নেব। দেখো দু মিনিট মশলাগুলোর সাথে ফুলকপিটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা কুচোনো। তোমরা চাইলে ধনে পাতাটা আরেকটু বেশি দিতে পারো। আমার হাজব্যান্ড যেহেতু একটু ধনে পাতাটা কম পছন্দ করে সেই জন্য কিন্তু আমি এখানে ধনে পাতাটা একটু কম করে দিলাম। তারপরে ধনে পাতা দেওয়া দেওয়ার পরে আরও এক মিনিট ফুলকপিটাকে কষিয়ে নেব। এখানে ফুলকপির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটের ভেতরে আমি নামিয়ে নেব। প্লেটের ভেতরে ফুলকপিগুলো নিয়ে একটু ছড়িয়ে দেব। তারপরে ঠান্ডা হতে দেব পুরটাকে। পুরটাকে ঠান্ডা করার পরেই কিন্তু আমি ময়দা Paratha তৈরি করার সময় আমি পুরটাকে ঠান্ডা করে তবেই ব্যবহার করব। এবারে পুরটাকে ঠান্ডা হতে দেব পনেরো মিনিট মতো। তারপরে দেখো আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। এবারে ময়দাটাকে আরও এক মিনিট সময় ধরে একটু মেখে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। অনেকেই আলুর পরোটা, ফুলকপির পরোটা আটা ব্যবহার করে। আমি এখানে ময়দার ব্যবহার করেছি। ময়দাটা আরও এক মিনিট মেখে নেবার পরে এবারে লেচিগুলো কেটে নেব। ফুলকপির পরোটা বানানোর জন্য কিন্তু লেচিগুলো একটু বড় বড় করে কাটতে হবে, যেহেতু পরোটাটা একটু মোটা হয় সেই জন্য। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছিলাম। পাঁচশো গ্রাম ময়দা থেকে আমার নটা পরোটা হয়েছিল আর আমি এই নটায় লেচি কেটে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে পিঠে বানানোর জন্য যেমন পকেট বানিয়ে নিই ওই রকম পকেট বানিয়ে নিতে হবে লেচিটাকে। তারপরে এই পকেটের ভেতরেই পুর ভরে পরোটাটা বানিয়ে নিতে হবে। দেখো পকেট আকারে বানানো হয়ে গেছে। এবারে আমি ওপর দিক থেকে একটু হাত দিয়ে পাতলা করে নিচ্ছি, ভেতরটা যাতে একটু মোটা থাকে, তাহলে পুরটা বেরোবে না। এইভাবে হাত দিয়ে একটু লেচিটাকে বড় করে নিলাম। এবারে এর ভেতরে আমি দু চামচ ফুলকপির পুরটাকে দিয়ে দেব। দেখো আমি দু চামচ দিয়েছি। তোমরা যদি লেচিটা একটু ছোটো নাও তাহলে একটু অল্প দিতে পারো, আর যদি একটু বড় না তাহলে আরও একটু বেশি দিতে পারো। এবারে মুখটাকে আটকে দিতে হবে। দেখো এইরকমভাবে পিঠের মতো করে নিয়ে তারপরে মুখটাকে এক জায়গায় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটা বসিয়ে দিতে হবে। এই রকমভাবে সমস্ত লেচিগুলোতে আমি পুর ভরে নিয়েছি।
কিচেন কাউন্টার টপের উপরেই আমি পরোটাটা বেলে নেব। তার জন্য দিয়ে দিলাম ময়দা, একটু ময়দা মানে গুঁড়ো ময়দা ছড়িয়ে নিলাম। তারপরে ওই লেচিটা দিয়ে দিলাম, পুর ভরে রাখা লেচিটা। এবারে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বড় করে নিতে হবে। তারপরে আমি বেলুনের সাহায্যে একটু বেলে নেব। আগে একটু এরকম বড় করে নিলাম, তার উপর থেকে আবার গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। এবারে বেলুনের সাহায্যে পরোটাটা একটু বেলে নেব। হালকাভাবে বেলতে হবে, পুরটা যাতে বাইরে থেকে বেরিয়ে না যায়। একটু সাবধানতা অবলম্বন করেই এখানে কিন্তু পরোটাটা বেলে নিতে হবে। দেখো আস্তে আস্তে পরোটাটা অনেকটাই বড় হয়ে গেল, আর একদম গোল করে পরোটাটা আমি বেলে নিচ্ছি। এখানে পরোটা বেলার সময় একদমই হুটোপাটা করলে কিন্তু হবে না, অনেকটা ধৈর্য ধরে আস্তে আস্তে পরোটাটা বেলে নিতে হবে। পরোটা আমি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর গোল হয়েছে কিন্তু। এবারে একটা আমি তাওয়া বসিয়েছিলাম গ্যাসের উপরে, তাওয়াটা গরম হয়ে গেছিলো, সেই তাওয়ার উপরে দিয়ে দিলাম পরোটাটা। পরোটার একদিকটা উল্টে দিলাম। এবারে আবারও পরোটাটাকে আমি উল্টে দেব। এবারে এই পরোটার উপর থেকে দিয়ে দেব সাদা তেল। আমি কিন্তু প্রথমে তেলটা ব্যবহার করিনি, পরোটাটাকে প্রথমে শুকনো তাওয়াতেই আমি সেঁকে নিয়েছি, তারপরে কিন্তু তেলটা দিলাম। আর দেখো পরোটাটা কেমন গোল হয়ে ফুলে গেল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এপাশ ওপাশ উল্টে দিয়ে পরোটাটাকে সেঁকে নিতে হবে। একটা পরোটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, ঠিক একই রকমভাবে সমস্ত পরোটাগুলোই আমি বেলে নিয়েছি। আর পরোটাটা দেখো কতটা পুর ভরা, দেখতেই পাচ্ছ। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। বাই।